আমি এখন সরিষা ফুলের রাজ্যে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ সরিষা। এটি জায়গাটি হলো বালিয়াবিল নামে পরিচিত। আপনার বালিয়াগাঁও, আমাদের যে আমাদের পার্শ্ববর্তী গ্রামের নাম বালিয়াগাঁও, এই বালিয়াগাঁওয়ের পাশেই পূর্ব দিকেই হলো এই বালিয়াবিল। আর এই বালিয়াবিলটা হলো আসলে ধানের প্রধান উৎস এই অঞ্চলের মানুষের জন্য। এই এটা আসলে সরিষা, আসলে আপনারা জানেন এটা একটি কো-কৃষি। কো-কৃষি বলতে আমরা যাবো যে কৃষির পাশাপাশি। আর কৃষি বলতে কি, কৃষিটা হলো মেইন ফসলটাকে আমরা কৃষি হিসেবে গণ্য করে থাকি। আর আর এই অঞ্চলে কৃষির প্রধান উৎস হলো ধান, প্রধান ফসলটি হলো ধান। যার কারণে ধান এবং কিছুদিন আগে বন্যা গেল, আপনারা হয়তো জেনে গেছেন যে গত অক্টোবরে বিশাল এক বন্যার, প্রলয়নকারী বন্যার থাবায় পড়েছিল এই অঞ্চলের মানুষ। এবং এই বন্যা এবং এই যে ধান লাগানোর সময় যে একটা ইন্টারিম টাইম আছে, অন্তর্বর্তী সময়, এই অন্তর্বর্তী সময়ে যে কৃষিটা করা হয়, যে ফসলগুলো করা হয়, এটি আসলে স্বল্প সময়ের একটা ফসল। কৃষিগুলো সাধারণত স্বল্প সময়ে হয়ে থাকে, উৎপাদন হয়ে থাকে। এগুলো সরিষা, এখন সরিষা অল্প কিছুদিনের মধ্যে উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন সরিষা অলরেডি হয়ে গেছে। এখন ফুল, এখন ফুল এখান থেকে যে সরিষার এই সরিষার দানা হবে প্রত্যেকটা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটাই দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছেই এরকম সরিষা অলরেডি ধরে গেছে। এখন এগুলো পরিপূর্ণ হওয়ার পরেই পরিপূর্ণ হওয়ার পরেই সরিষাগুলো কৃষকরা তাদের বাড়িতে নিয়ে যাবে কেটে, এবং মাড়াই করার পর এই সরিষাগুলো হয় বিক্রি করবে, না হয় তেল, নিজস্ব যে বাৎসরিক তেলের চাহিদা এগুলো পূরণ করবে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আমরা আসলে জানেন আমরা দুই চাচা ভাতিজা, আমরা এই ভিডিওর কাজগুলো করে থাকি। আমার ভাতিজা মোবারক হোসেন ক্যামেরার দায়িত্ব আছেন ক্যামেরাম্যান হিসেবে, এবং আমি যাই হোক টুকটাক ভিডিওর সাথে, ব্লগিং এর সাথে জড়িত, যেখান থেকে আসলে ভিডিও লিড করা হয়। আসলে ভিডিওটি করার উদ্দেশ্য হলো এটাই যে আসলে এই অঞ্চলের মানুষের দিনাতিপাত আসলে কিভাবে হয়। আর যেহেতু কৃষি নির্ভর এলাকা, কৃষি নির্ভর এলাকা হওয়ার কারণে প্রধান কৃষির পাশাপাশি মানুষ আসলে সারা বছর যে আসলে বাৎসরিক কিছু চাহিদা থাকে তেলের এবং টুকটাক বাজার খরচ ইত্যাদি ইত্যাদি করার জন্য এই কৃষিগুলো করে থাকে। এই কৃষি আসলে কৃষকদের একটা এক প্রকার সাপোর্ট বলা যায়, কৃষকদের এক প্রকার অর্থনৈতিক সাপোর্ট দিয়ে থাকে এই এই কৃষির মাধ্যমে। কারণ এই সরিষা বিক্রি করবে কৃষকরা, সরিষা বিক্রি করার পর সরিষা বিক্রি করার পর এই সরিষা বিক্রির টাকা দিয়ে ফসলে ধান লাগাবে, এবং এই ধানের যে খরচটা আসলে মূলত এখান থেকেই এই সরিষা বিক্রির মাধ্যমে ওঠানোর চেষ্টা করবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, এইটুকুই আবদার থাকলো, কারণ বেশি কিছু তো চাওয়া সম্ভব না। যদি ভালো লাগে তাহলে আমার পরিশ্রমের ফসল হিসাবে লাইক শেয়ার এবং কমেন্টস করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।